আসসালামু আলাইকুম। এবার ronaldo জানালেন ইউরো জয় বিশ্বকাপ জয়ের সমান।
Oh my God!
প্রথমেই রোনালদোর এই মন্তব্যটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর আগেও এমন সব বিতর্কিত মন্তব্য নিয়েই সমালোচিত হয়েছেন ক্রিস্টিয়ানো ronaldo. কিছুদিন আগেই তার ইউটিউব চ্যানেলে জানিয়েছিলেন তার সকল গোলের প্রমাণস্বরূপ রয়েছে ভিডিও, যেটি নেই ফুটবল সম্রাট পেলে। তবে আপনার জানতে হবে কিসের ভিত্তিতে রোনালদোর এই সকল মন্তব্য, যা নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। চলুন তাই নিয়েই বিস্তারিত জানা যাক। ফুটবল কেরিয়ারে সম্ভাব্য সকল ট্রফির মধ্যে কেবল একটি জিততে পারেননি ক্রিস্টিয়ানো ronaldo. তবে বিশ্বকাপ জয়ের আক্ষেপ নেই পর্তুগিজ মহাতারকার। পর্তুগালের হয়ে ইউরো জয় বিশ্বকাপ জয়ের সমান, সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন আল নাসর তারকা। লম্বা সময় ধরে ফুটবল বিশ্বে রাজত্ব করেছেন ronaldo, গড়েছেন একের পর এক রেকর্ড। তার প্রজন্মের অন্যতম সেরার আখ্যাও পেয়েছেন। তবে বর্ণাঢ্য কেরিয়ারে একটি অপূর্ণতা রোনালদোর, সেটা হলো বিশ্বকাপ। দু হাজার ছয় থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা পাঁচটি বিশ্বকাপ খেলেছেন ronaldo, কিন্তু দলকে সেমিফাইনালের চেয়ে বেশি দূরে নিয়ে যেতে পারেননি। রোনালদোর বিশ্বকাপ জিততে না পারার আক্ষেপটা হয়তো আরও বেশি বেড়েছে সর্বশেষ বিশ্বকাপে চির প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির বিশ্বকাপ জয়ের পর। বিশ্বকাপ জিতে মেসি পর্তুগিজ তারকাকে ছাড়িয়ে গেছেন বলেও মনে করেন অনেকেই। তবে ronaldo জানিয়েছেন বিশ্বকাপ না জেতায় কোনো আক্ষেপ নেই তার। পর্তুগালের হয়ে ইউরো জয়কে বিশ্বকাপ জয়ের সমতুল্য মনে করেন তিনি। বৃহস্পতিবার রাতে নেশনস লিগের ম্যাচে পর্তুগালের হয়ে মাঠে নেমেছিলেন ronaldo. ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে গোল করে দলকে জেতানোর পাশাপাশি নাম লিখিয়েছেন রেকর্ড বুকেও। ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে স্বীকৃত ফুটবলে নয়শো গোল করার রেকর্ড গড়েছেন তিনি। এই ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে উঠে আসে দু বিশ্বকাপে রোনালদোর খেলার প্রসঙ্গ। ওই বিশ্বকাপে খেলবেন কিনা এমন প্রশ্নের উত্তরে ronaldo বলেন, পর্তুগালের একটা ইউরো জেতায় বিশ্বকাপের জয়ের সমান। আমি পর্তুগালের হয়ে দুটি ট্রফি জিতেছি, যা সত্যি চেয়েছিলাম। রোনালদোর চির প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিও খেলেছেন পাঁচটি বিশ্বকাপ। তবে মেসি আর্জেন্টিনার হয়ে জিতেছেন সর্বশেষ দু কাতার বিশ্বকাপের শিরোপা। দুজনের মধ্যে কে সেরা, এ প্রশ্নের উত্তরে এখন তাই মেসিকে এগিয়ে রাখেন অনেকেই। নয়শো গোলের রেকর্ড প্রসঙ্গেই ronaldo বলেন, এসব আমাকে অনুপ্রাণিত করে না, আমি ফুটবল উপভোগ করি, এটাই আমাকে অনুপ্রেরণা যোগায়। রেকর্ডগুলো প্রাকৃতিক উপায়ে হয়, আমি রেকর্ডের পেছনে ছুটি না, রেকর্ডই আমার পেছন ছুটে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করেই পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।